আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব বারো অধ্যায়ের অনুশীলনী। এবারে আমরা পড়ব এক নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। নিচে এক নম্বরে বলা হয়েছে নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস? কতে বলা হয়েছে নাইট্রোজেন, খতে অক্সিজেন, গতে কার্বন ডাই অক্সাইড এবং ঘতে হাইড্রোজেন। শিক্ষার্থীরা, চুরাশি পৃষ্ঠার গ্রিনহাউস প্রভাব ও গ্রিনহাউস গ্যাস এই অংশ থেকে আমরা জেনেছি কার্বন ডাই অক্সাইড হল গ্রিনহাউস গ্যাস। সুতরাং এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। দুই নম্বরে বলা হয়েছে জলবায়ু কিভাবে পরিবর্তিত হয়? কতে বলা হয়েছে হঠাৎ, খতে দ্রুত, গতে মাঝে মাঝে এবং ঘতে ধীরে ধীরে। শিক্ষার্থীরা, একাশি পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি জলবায়ু হল আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় অবস্থা। কোনো স্থানের জলবায়ু হঠাৎ পরিবর্তন হয় না। জলবায়ু কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, বরং দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে পরিবর্তিত হয়। এটি তাৎক্ষণিক বা দ্রুত ঘটে না। সুতরাং আমরা বুঝতে পারছি এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ধীরে ধীরে। তিন নম্বরে বলা হয়েছে কোনটি জলবায়ুর পরিবর্তন হ্রাস করে? কতে বলা হয়েছে কয়লা ও তেলের ব্যবহার, খতে সৌরশক্তির ব্যবহার, গতে বনভূমি ধ্বংস এবং ঘতে প্রাকৃতিক গ্যাসের ব্যবহার। শিক্ষার্থীরা, ছিয়াশি পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি জলবায়ু পরিবর্তনের হার কমাতে নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি ইত্যাদির ব্যবহার বাড়াতে হবে। সুতরাং আমরা বুঝতে পারছি এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ সৌরশক্তির ব্যবহার। চার নম্বরে বলা হয়েছে নিচের কোনটি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ নয়? কতে বলা হয়েছে ঘূর্ণিঝড়, খতে হারিকেন, গতে কালবৈশাখী এবং ঘতে বন্যা।
শিক্ষার্থীরা, সাতাশি পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে রয়েছে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, টর্নেডো, নদী ভাঙন ইত্যাদি। এখানে বলে রাখি, হারিকেন মূলত যুক্তরাষ্ট্র বা ক্যারিবিয়ান অঞ্চলে হওয়া ঝড়ের নাম। বাংলাদেশে একই রকম ঝড়কে বলা হয় ঘূর্ণিঝড়, তাই এটি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত নয়। সুতরাং আমরা বুঝতে পারছি এখানে সঠিক উত্তর হবে খ, অর্থাৎ হারিকেন। এবারে আমরা পড়ব দুই নাম্বার অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে বৈশ্বিক উষ্ণায়ন কি? শিক্ষার্থীরা, পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকাকেই বৈশ্বিক উষ্ণায়ন বলে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়াই হলো বৈশ্বিক উষ্ণায়ন। দুই নম্বরে বলা হয়েছে বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ কি? শিক্ষার্থীরা, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড সহ গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়াই হলো বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ হল বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাওয়া বা গ্রিনহাউস প্রভাব। তিন নম্বরে বলা হয়েছে বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের একটি উদাহরণ দিই। শিক্ষার্থীরা, ঘন ঘন ঘূর্ণিঝড় হওয়া বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের একটি উদাহরণ। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের একটি উদাহরণ হল ঘন ঘন ঘূর্ণিঝড় হওয়া। চার নম্বরে বলা হয়েছে পরিবেশের উপর বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব কি কি? শিক্ষার্থীরা, বৈশ্বিক উষ্ণায়নের ফলে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, টর্নেডো ও নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পরিবেশের উপর বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবগুলো হল ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, টর্নেডো, নদী ভাঙন প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।